Hello dear all of my friends and followers, এই মুহূর্তে আমার স্ক্রিনে যে টানেল ব্যাকগ্রাউন্ড animation টি দেখতে পাচ্ছেন, এটি আফটার ইফেক্টে কিভাবে ক্রিয়েট করা যায় সেই tips অ্যান্ড tricks আজকে আমরা দেখব। Let's get started. এই কম্পোজিশনে আমি ক্রিয়েট করব, এটা আমি পুরোটাই ডিলিট করে দিচ্ছি। এরকম একটি ব্ল্যাঙ্ক কম্পোজিশন নেওয়ার পর আপনাকে কি করতে হবে, জাস্ট একটি ইলিপস টুলসের মাধ্যমে এখানে একটি ইলিপস টুল শেপ ক্রিয়েট করতে হবে। এটাকে আমি ফিল কালার অফ করে স্ট্রোক কালারটি আমি 30 করে নিচ্ছি। কালার গ্রেডটি এখান থেকে আমি চেঞ্জ করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে চেঞ্জ করে নিতে পারবেন। সো কন্ট্রোল শিফট চেপে যদি আমি ড্রাগ করি তাহলে এরকম সমান্তরাল একটি ইলিপস টুল চলে আসবে। তো এটাকে আমি প্রথমে আমাকে সেন্টার লাইন করে নিতে হবে। ওকে, সেন্টার করে নেওয়ার পর এখানে একটু কিছু কাস্টমাইজ করতে হবে। সেটি কি করবেন, ইলিপসের ভিতর ঢুকবেন, ঢোকার পর দেখবেন গ্রেডিয়েন্ট স্ট্রোক 1, এটাই ক্লিক করতে হবে। দেন এখানে ক্লিক করে একটু নিচে দিকে দেখতে পাবেন ড্যাশেস নামে একটি অপশন, সেখানে রাইট সাইডে plus icon, then click 3 times, 1 2 3 করার পর লাস্টেরটা আপনি 50 করে দেবেন, 50। ওকে, দেন এটাও আপনি 50 করে দিতে পারেন বা 40 করে দিতে পারেন, 40 আপনার ইচ্ছা মতন আপনি করে নিতে পারেন, এখান থেকে কমিয়ে বাড়িয়ে ভ্যালুগুলো, ঠিক আছে। দেন এখানে এসে একটু পরে দেবেন বাট ক্যাপ, বাট ক্যাপ আছে রাউন্ড ক্যাপ করে দিবেন, তাহলে এটা রাউন্ড ক্যাপ হয়ে যাবে। আর যদি চান আমি রাউন্ড ক্যাপ করবো না, আমি শুধু বাট ক্যাপেই রাখবো, দেখলে সুন্দর দেখা যায় এরকম। ওকে, সো এখানে এসে আপনি এখানে ওয়েবেও কিছু কাজ করে নিতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি। ওয়েবে ওপেন করবেন, ওপেন করার পর এখানে এমন 0 আছে ওয়েবের, এখানে আপনি 100 করে দিতে পারেন। ওকে, 100 করে দিলে এরকম আসবে, বা এখানে আপনি 50 করে দিতে পারেন, 60 করে দিলেন। ওকে, বা একটু কমিয়ে 50, ধরেন 50 করে দিলেন, 50। এই যে ওয়েব যে ফ্রেশ আছে, ফ্রেশ ওয়েব ফ্রেশ, এই ফ্রেশে আপনি প্রথমে কী করতে হবে, টাইম লাইনটি প্রথমে এনে এই অন আইকন অন করে দেবেন। দেন এটা যতটুকু দরকার আমি ততটুকু নেওয়ার পর 8 সেকেন্ডে বা দেন 10 সেকেন্ড আমার টাইম লাইন টেম্পারেচার আনার পর আমি 360 ডিগ্রি করে দেবো, যাতে একবার করে ঘুরে আসে পুরাটাই, এরকম একবার করে যদি ঘুরে আসে। তো আমি যদি এখন প্লে করি তাহলে এরকম আপনার অলরেডি কিন্তু ব্যাকগ্রাউন্ড animation টি হয়ে গেছে। এটা আমি ক্লোজ করে দিচ্ছি। ওকে, এখানে এটার কাজ শেষ। এখানে কি করতে হবে আপনাকে রিপিটার, এই যে এটা সিলেক্ট করে অ্যাডে যাবেন, অ্যাডে যাওয়ার পর এখানে দেখবেন রিপিটার, রিপিটার ওপেন করবেন। অটোমেটিক ডিফল্টভাবে তিনটা অপশন দেওয়া থাকবে, রিপিটার কপি তিনটা দেওয়া থাকবে। এখানে আপনি করে নিতে পারেন আপনার ইচ্ছা মতন 50 কপি আপনি এখানে হয়ে যাবে অটোমেটিক 50 দিলে, ঠিক আছে। দেন ট্রান্সফর্ম রিপিটার ওপেন করবেন, রিপিটার করলেন এই রিপিটারে যে ট্রান্সফর্ম আছে এটা ওপেন করবেন। দেন ওপেন করার পর এখানে ট্রান্সফর্মের যে পজিশন সেটা 100 থাকবে, ভ্যালু ডিফল্টভাবে 0 করে দিতে হবে, তাহলে প্রত্যেকটা কিন্তু এই লাইনের ভিতরে চলে আসবে।
করার পর এখানে যে স্কেল আছে, স্কেল 100 আছে, স্কেলটি আপনি করে দিতে পারেন। এবার ভ্যালুটা কমিয়ে নেবেন, ঠিক আছে? ভ্যালু এইভাবে আপনি কমিয়ে নিতে পারেন ভ্যালুটি। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু লাইন বরাবর নেই। তো কী করতে হবে, এখানে অ্যাঙ্কর পয়েন্টে আপনার এই স্টেট বরাবর নেই, এই অ্যাঙ্কর পয়েন্টে আপনাকে এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে হবে। মোটামুটি একটি সেন্টার লাইন কিন্তু চলে আসছে। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, animation টি হয়ে গেছে। সো এখানে আরেকটু কাস্টমাইজ করতে পারেন, এটাকে আপনি একটু রাউন্ড করতে পারেন, রোটেশনে যাবেন, রোটেশনে ধরেন এখানে এই যে বাড়িয়ে দিলেন রোটেশন, যত বাড়াবেন তত একটি এরকম একটি animation ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। বাড়িয়ে আপনি বাড়িয়ে কমে এখানে দেখতে পারেন, ওকে, এখানে বাড়িয়ে। সো কীভাবে করবেন আমি দেখে দিই। এখানে ধরেন প্রথমে 0 ভ্যালু রাখবো, রাখার পর এই রোটেশন অন করে দেব, অন করে দিয়ে এই 2 সেকেন্ডে আমি এই রকম পজিশন করব, ঠিক আছে, 2 সেকেন্ডে, ওকে। দেন পরবর্তী 2 সেকেন্ডে আমি আরেকটু বাড়িয়ে দিচ্ছি, তার পরবর্তী 2 সেকেন্ডে ধরেন এখন কমাবো, মাইনাস ভ্যালু নিয়ে গেলাম, আবার একটু 2 সেকেন্ডে আমি আরেকটু বাড়িয়ে দিচ্ছি এইরকম, ওকে। দেন এখানে করার পর যে স্কেলটা আছে, ঠিক আছে, এখানে যদি আপনি animation করতে চান তাহলে স্কেলটা অন করে দিবেন, দেন এখানে সেটা অফ করে দেবেন, যে কম্বাইন একটি চেইনের মতো ছিল এটা অফ করে দিবেন ক্লিক করে। দেওয়ার পর এই 8 সেকেন্ড আনার পর একটি পাশ আপনি এভাবে করে নিতে পারেন, ঠিক আছে। এভাবে করলে কিন্তু দেখেন ব্যাকগ্রাউন্ডটি অন্যরকম একটি কিন্তু ইফেক্ট আপনাকে দেখাবে, ওকে। আপনি যেরকম চান সেরকমভাবে করে নিতে পারেন। দেখেন এখন যদি আমি প্লে করি, আমার এখানে কাজ শেষ, এরকমভাবে চলে আসবে। আসার পর এক একটা এক একভাবে যাওয়ার পর স্কেল হয়ে ট্রান্সফর্ম হয়ে ইফেক্টটি আপনাকে animation টি ক্রিয়েট করে দেখাবে, ঠিক আছে। এরকম একটি ইফেক্ট আপনি ক্রিয়েট করতে ব্যাকগ্রাউন্ড animation, যেটা ডিজে ব্যাকগ্রাউন্ড বলেন বা লুপিং ব্যাকগ্রাউন্ড বলেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু একটি ইলিপসের মাধ্যমে এখানে কিছু কাস্টমাইজ করে কিন্তু ক্রিয়েট করা সম্ভব। অনেক সুন্দর সুন্দর একটি পার্টি ব্যাকগ্রাউন্ড আছে, animation আছে, ঠিক আছে। এই যে দেখেন পার্টি ব্যাকগ্রাউন্ড সুন্দর হয়ে এরকম কিন্তু ব্যাকগ্রাউন্ডটা শো করবে animation টি। তো রিয়েলি কিন্তু অ্যামাজিং, তাই না? সো গাইস, আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আমি সাথে সাথে পেয়ে যান। আমি প্রতিনিয়ত ট্রাই করব নতুন নতুন কিছু ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য, এবং আমার সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।